সময়টা ছিল তখন অষ্টাদশ শতকের শেষ দিক। কলকাতা তখন ব্রিটিশদের রাজধানী হিসেবে খ্যাতি লাভ করেছে। চারিদিকে চলছে তখন ব্রিটিশ নীলকর সাহেবদের দাপট। বাংলা সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তখন চলছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন। নীলকর সাহেবরা বাংলার চাষিদের ধরে ধরে সেই সময় নীল চাষ করতে বাধ্য করছে। রবিনহুড নামে একজন দুর্ধর্ষ ডাকাত ছিল ইউরোপে, যার ভয়ে কাঁপত গোটা মধ্য ইউরোপ। আর ঠিক এমনভাবেই এই অবিভক্ত বাংলায় আবির্ভাব ঘটে বাংলার রবিনহুডের, যার পুরো নাম হলো রঘুনাথ ঘোষ। মাথায় এক লাল কাপড় বাঁধা সুদৃঢ় বলবান চেহারার অধিকারী রঘুর ভয়ে বাঘে গরুতে জল খেত সেই সময়। ছোটবেলা থেকেই রঘু লাঠি খেলাতে বিশেষ পারদর্শী ছিল। তার হাতে থাকতো একটা মস্ত বড় লাঠি। ছোটদের ভয় দেখানো গল্প থেকে শুরু করে সেই সময় দুর্ধর্ষ ও দুঃসাহসিক ডাকাতি গল্পগুলির মধ্যে রঘুনাথের গল্পগুলো এমনইভাবে এই গ্রাম বাংলায় ছড়িয়ে আছে যে সেখান থেকে মূল গল্পের খোঁজ পাওয়া অসম্ভব ব্যাপার। রঘুর বাড়ি কোথায় ছিল বিশেষভাবে কেউ বলতে পারতো না। কেউ বলতো নদিয়া জেলায়, কেউ বলতো দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়, আবার কেউ বলতো চন্দননগরে। রঘুর মূল উদ্দেশ্য ছিল সেই সময় ধনী ব্যবসায়ী ও ব্রিটিশদের অধীনস্থ জমিদারদের ধনসম্পত্তি লুট করে গরিবদের মধ্যে বিলিয়ে দেওয়া। এই রকম করার তার কারণ হলো সেই সময় আর পাঁচজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তানের মতোই রঘুনাথও জন্মেছিল এক গরিব কৃষক পরিবারে। তার বাবা ছিল পেশায় একজন চাষি, কিন্তু ব্রিটিশ নীলকর সাহেবরা জোর করে তার বাবাকে নীল চাষ করতে বাধ্য করেছিল, আর রঘুর বাবা তাতে রাজি হয়নি, যার ফলস্বরূপ ব্রিটিশ নীলকর সাহেবরা তার বাবাকে জোর করে তুলে নিয়ে গেছিল তাদের কুঠিতে এবং তারপর রঘুর বাবার ওপর চলতে থাকে অমানবিক অত্যাচার। শেষ পর্যন্ত রঘুর বাবা এই অত্যাচার সহ্য না করতে পেরে মৃত্যুবরণ করে। আর ঠিক সেই দিন থেকেই রঘু মনস্থির করে নেয় যে এই অত্যাচারী শাসকদের বিরুদ্ধে প্রতিশোধই হলো একমাত্র রাস্তা। আর ঠিক এই কারণেই পুলিশ ও গোয়েন্দা উভয় তার পেছনে পড়েছিল তাকে ধরার জন্য। মূলত মুর্শিদাবাদ, বর্ধমান, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাগুলিতে রঘুর দাপট ছিল অত্যন্ত বেশি। সেই সময়কার ধনী ব্যবসায়ী এবং ব্রিটিশ অধীনস্থ জমিদাররা তার দাপটে ভয়ে ভয়ে দিন কাটাত। রঘুনাথ যখন ডাকাতি করতে বেরোতো, সেই বাড়ির কর্তাকে রীতিমতো চিঠি দিয়ে তারপর তার বাড়িতে ডাকাতি করতে যেত। আর সেই চিঠি যারা একবার হাতে পেত, ভাবতে পারছেন তাদের অবস্থা কেমন হতো? সেই সময় সমস্ত ডাকাতেরাই কালীর উপাসক ছিল। কি হিন্দু ডাকাত, কি মুসলমান ডাকাত, সমস্ত ডাকাতেরাই কালী পুজো করে তারপর ডাকাতি করতে বেরোতো। রঘু ও তার দলের লোকেরা পঁচিশ তিরিশ মাইল দূর রনপা পড়ে মধ্যরাত্রিবেলায় ডাকাতি করতে বেরোতো, আবার সেই রাতেই চুপচাপ ফিরে আসতো। শিকারী নামে এক লোক রঘুর দলে ছিল। সেই সময় কৃষ্ণনগরের এক রাজা তাদেরকে লখনৌ থেকে এদেশে নিয়ে এসে বসতি দেন। সেই সময় গ্রাম বাংলার অধিকাংশ জায়গাগুলোই ছিল বনাঞ্চলে ঘেরা এবং সেই বনাঞ্চলে হিংস্র পশুর উপদ্রবও খুব বেশি পরিমাণে ছিল। আর এই কারণের জন্যই রাজা তাদেরকে সেদেশ থেকে নিয়ে এসে এদেশে বসতি দেন। পরে তারা বিভিন্ন পেশায় জীবিকা নির্বাহ করতে থাকে। রঘুর দলের লোকেরা ঢাল, তীর, বল্লম ও লাঠি খেলাতে খুবই সুদক্ষ ছিল। সেই সময় কি জলপথে ও কি স্থলপথে উভয় পথেই ডাকাতদের প্রভাব ছিল অত্যন্ত বেশি।